আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বেশ কিছুদিন ধরে কিছু কমেন্ট আসতেছে, সেটি হচ্ছে ভাই সৌদি আরব থেকে যারা জেল খেটে বাংলাদেশে যাচ্ছে তারা কতদিন পরে সৌদি আরবে আসতে পারবে? দেখেন, প্রথম কথা হচ্ছে খুরুজ নেহায়া, অর্থাৎ যাদেরকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিই সৌদি আরবে, সৌদি আরবের কোম্পানি কিংবা কুপিল অথবা যার এগেনস্টে কাজ করে তারা, সেক্ষেত্রে যদি সে 2 মাসের ভিতরে সৌদি ত্যাগ না করে তাহলে সে অবৈধ হয়ে যাচ্ছে। আর 2 মাস পরে কিন্তু সে সৌদি আরবের সৌদি শ্রম আইনে সে অবৈধ, এবং 2 মাস পরে সে যদি দেশের পুলিশের কাছে ধরা দিয়ে কিংবা কোনো ওয়াস্তার মাধ্যমে বা কোনো মক্তবার মাধ্যমে দেশে চলে যায় তাহলে সে আসতে পারবে। তবে সেজন্য তাকে প্রথমত সৌদি আরবের সিস্টেমে দেখতে হবে তাকে কতদিনের জন্য ব্ল্যাক লিস্টে রেখেছে সৌদি সরকার কিংবা সৌদি আরবের মক্তব আমেল। অর্থাৎ সৌদি আরবের যে শ্রম আইন রয়েছে সে আইনে কিন্তু প্রত্যেকটা মানুষ যারা দেশে জেল খেটে যায় কিংবা পুলিশের কাছে ধরা দিয়ে যাচ্ছে তাদের কিন্তু একটা লিস্ট থাকে এবং ওইখান থেকে তারা কিন্তু বলতে পারে কত দিনের জন্য তাদেরকে ব্ল্যাক লিস্টে ফেলে রেখেছে। তো আরেকটা বিষয় হচ্ছে যাদেরকে খুরুপ লাগিয়ে দেয় কুফিল, খুরুপ লাগানো 60 দিন পরে যদি না দেশে যায় তাহলে কিন্তু তাদের ক্ষেত্রেও একই অবস্থা। অনেকে বলে 3 বছর, 2 বছর, 5 বছর। আসলে এই বিষয়টি কিন্তু এখনও পর্যন্ত সৌদি আরবের সৌদি শ্রম আইনে স্পষ্ট করে কোনো নিউজ কিংবা কোনো সৌদি গেজেটে তারা প্রকাশিত করে নাই। অর্থাৎ আপনি যদি অবৈধ হয়ে দেশে চলে যান, আপনাকে যতদিন পর্যন্ত তারা নতুন আইন শ্রম আইন না করে ততদিন পর্যন্ত কিন্তু আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন অনেক কুফিল থাকে যারা খুরুপ মেরে সাথে সাথে মামলা করে দেয়, আর এই মামলাগুলো যখন একটা সময় শেষ করে যায় এক্ষেত্রে কিন্তু তারা কিন্তু টোটালি ব্ল্যাক লিস্টে থাকে সৌদি, কারণ তারা সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। তো আশা করি সকলে বুঝতে পারছেন। এবং তার পাশাপাশি সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী যাদেরকে হুরুজ আওদা, অর্থাৎ হুরুজ আওদা কিংবা হুরুজ নেহায়া, হুরুজ আওদা ছুটিতে যারা যায় তারা কিন্তু চাইলে যদি ওই কুফিলের কাছে না আসে তাহলে 3 মাসের ভিতরে আবার নতুন ভিসা নিয়ে প্রবেশ করতে পারবে। তবে খুরুজ নেহায়া গিয়ে যারা দেশে যাচ্ছে তারা কিন্তু আজকে গিয়ে যদি কালকে ইচ্ছে করে যে আবার নতুন ভিসা নিয়ে মেডিকেল করে পাসপোর্ট করে 1 মাসের ভিতরে চলে আসবে, তাও কিন্তু আসতে পারবে, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।